মিস্টার সরকার,
আমি মিসেস সরকার। হ্যালো, আসসালামু আলাইকুম এবং গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের এখানে খুব সুন্দর রোদ উঠেছে। এখন সকাল নয়টা বাজে। সকাল সকাল রোদ দেখলে না খুব মনটা ভালো হয়ে যায়। যেমন আজকে আমার খুব খুশি খুশি লাগছে। সচরাচর ওই জায়গায় বৃষ্টি কিংবা একটু ক্লাউডি থাকে, দেখা যায় সপ্তাহে এমনও গিয়েছে যে দুই দিন রোদ ওঠে কিংবা একদিন রোদ ওঠে। কোনো সপ্তাহে দেখা যায় লাগাতার বৃষ্টি অথবা ক্লাউডি। তো রোদ দেখে খুব খুশি খুশি লাগছে, ঈদ ঈদ একটা ভাব। বাচ্চাদের স্কুলটাও বন্ধ, চিন্তা করছি আজকে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হবো কিনা। দিন খুবই ছোট এখানে, দেখা যায় সাড়ে তিনটার মধ্যেই মাগরিবের আজানও দিয়ে দেয়। সো সকাল সকালই বের হব, বাচ্চাদেরকে ব্রেকফাস্ট দিচ্ছি। সো আফটার ব্রেকফাস্ট আমরা রেডি হব এবং বাইরে যাব, অ্যান্ড then আপনাদেরকে দেখাবো একটি সুন্দর একটি জায়গা যেটা বাসা থেকে মোটামুটি কাছেই। সো চলুন আজকে আমরা ঘুরে দেখে আসি কোথায় কি আছে। আমাদের সাথে আপনারাও বেড়াতে চলুন। আমি এখন একটি স্পেশাল চা বানাচ্ছি যেটা গুড় এবং এলাইচি দিয়ে বানানো। এটা এত টেস্টি একটা চা, আমার হাজব্যান্ড এবং আমার খুবই ফেভারিট। সো এখন শীতের সময় প্রায়ই আমাদের এই চাটা খুব খাওয়া পড়ছে। কি করবো?
We go, we go. Da, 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 da.
তো বাচ্চাদের এবং আমাদের ব্রেকফাস্ট করা অলমোস্ট শেষ। তো আমরা এখন বের হব রেডি টেডি হয়ে। তো চলুন আমরা যাই তাহলে আজকে বাইরে।
আসসালামু আলাইকুম, আমরা Mister and Missus Sarkar page থেকে আজকে আমরা খুব সুন্দর একটা পার্কে আসছি। পার্কটা আমাদের বাসার কাছেই।
বাচ্চাদের School Holiday চলছে, সো বাচ্চাদেরকে নিয়ে আসছি ঘুরতে। সো টাউন পার্কটা দেখতে খুবই সুন্দর। চলুন তাহলে ঘুরে দেখা যাক কি কি আছে পার্কে। সো এই পার্কে পাবলিকদের জন্য একটা ওপেন জিম আছে, যেখানে যারা ইনডোর এক্সারসাইজ না করে আউটডোর করতে চায় ওপেন এয়ারে, তাদের জন্য যে ফ্যাসিলিটি রাখা হয়েছে সেটা আপনাদেরকে এখন দেখাবো। যারা এখানে লোকালি বসবাস করে তাদের জন্য পার্কটি বেশ কনভিনিয়েন্ট। দেখা গেল যে যারা এক্সারসাইজ করতে আসলো তারা পাশাপাশি কিছুটা ওয়ার্কআউটও করে নিল। বেসিক এক্সারসাইজ করার জন্য বা ওয়ার্কআউট করার জন্য এখানে যথেষ্ট পরিমাণ ইকুইপমেন্ট দেওয়া আছে। এর পাশাপাশি আপনি এগুলো কীভাবে ইউজ করবেন তার জন্য একটা ইনস্ট্রাকশন গাইডলাইনও এখানে দেওয়া আছে। যেহেতু এখন করোনার একটা ইস্যু আছে, সেই জন্য কর্তৃপক্ষ এখানে একটা সেফটি গাইডলাইন্সও দিয়ে দিয়েছে।
জি, ওকে চলো।
Well done. Turn around. Next one. হ্যাঁ ধরো। Okay. Next one. Come. Well done. Well done. Well done. Okay. Well done. ধরো ধরো ধরো। Down, down. এখান থেকে একটু সামনেই বাচ্চাদের একটা পার্ক আছে। সেফটি কারণে আমরা খুব একটা ভেতরে যাব না, তাহলে চলুন দূর থেকেই দেখে আসি।
এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এটাকে সামার টাইমে বাচ্চাদের সুইমিং পুল হিসেবে ব্যবহার করা হয়। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা একটা উঁচু জায়গা, এখান থেকে ভিউগুলো খুব সুন্দর দেখায়। আপনি এখান থেকে বসে lake টাও খুব ভালোভাবে দেখতে পাবেন। সবচেয়ে মজার বিষয় হলো এখানে বসার জায়গা আছে, আপনি Family নিয়ে বসে সময়টাকে খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন।
আমরা এখন নিচে নেমে এসেছি lake টার থেকে অনেকটা কাছে, যাতে আপনাদের ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারি জায়গাটা। এখানে অনেক ফিশ এবং duck আছে। বাচ্চারা এই জায়গাটা আসলে ভীষণ এক্সাইটেড হয়ে যায়, because যখন ওদেরকে খাবার দেওয়া হয় সবগুলো duck একসাথে হয়ে যায়, জড়ো হয়ে যায়। তো ওরা এই জিনিসটা দেখে খুব মজা পায়, অনেক এনজয় করে। সামার টাইমে এই জায়গাটা আমাদের একটু বেশি আসা হয়, দেখা যায় বিকাল দিকে, কারণ দিনটা অনেক বড় থাকে। সো বিকালে চলে আসে এই জায়গায়, একটা ম্যাট বিছিয়ে আমরা কোনো একটা গাছের নিচে বসলাম, খাবার দাবার নিয়ে আসলাম, এখানেই বসে খাওয়া দাওয়া করতে পারি। আর বাচ্চারা এখানে cycling করতে পারে, স্কুটিং করতে পারে, ফুটবল খেলতে পারে। একটু ম্যাসিভ একটা পার্ক এটা, এক একটা সাইড এক এক রকম দেখতে, প্রত্যেকটা সাইডে একটা আলাদা সৌন্দর্য আছে এখানে। বাসার কাছে এত সুন্দর একটা পরিবেশ, খুব মানে লাকি আমরা। আজকে আমরা অলমোস্ট শেষের দিকে চলে এসেছি, অনেকক্ষণ যাবৎ থাকলাম এই জায়গাটায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।